হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to K G Kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর কলিজা ফ্যাপসা ও তিল্লি ভুনা। এটা খেতে কিন্তু বেশ মজা হয়। আমাদের এটা কিন্তু দেখতে কালো হয়নি, আমরা কিন্তু এটা সিদ্ধ করেও নিইনি। তাহলে চলেন আমরা রেসিপিতে যাই। এখানে আমরা গরুর কলিজাগুলো, ফ্যাপসা কলিজাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাতে দিয়ে দিলাম একটা হাঁড়ি। এখানে আমরা দিয়ে দিলাম বেশ খানিকটা সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু আপনারা ভালো করে গরম করে নেবেন, না হয় সরিষার তেলের একটা ঝাঁঝালো গন্ধ সেটা থেকে যাবে। এরকম ফেনাগুলো যখন পরিষ্কার হয়ে যাবে তখন আপনারা এখানে পেঁয়াজ দিবেন। এখানে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ ও গোটা রসুন। এগুলোকে দিয়ে আমরা এখন নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ এটা একটু ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এটাকে আমরা একটু ভেজে নেব। এখানে দিয়ে দিলাম আমরা দুইটা তেজপাতা। এখন দিয়ে দিলাম সেই পরিষ্কার করা কলিজা ফ্যাপসাগুলো। এগুলোকে দিয়ে আমরা এখন ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ রান্না করব। যতক্ষণ না এটার ভিতর থেকে পানি বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভালো করে রান্না করে নিব। এখানে আমরা পানি দিব না, আমরা এই তেলটার মধ্যে এটাকে ভালো করে ভেজে নিব। এভাবে রান্না করলে এটার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এখন আমরা এখানে দিয়ে দিব এক টেবিল চামচ সরিষা বাটা। তারপর এখানে আমরা দিয়ে দিব গরম মশলা বাটা। এখানে আমরা জয়ফল, জর্তিক, পোস্তদানা, এলাচ, দারচিনি এগুলো বেটে নিয়েছি। বাটা মশলাটা ইউজ করলে তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চেষ্টা করবেন এখানে বাটা মশলা ইউজ করার জন্য। এখন আমরা এগুলোকে নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে আরও কিছুক্ষণ রান্না করব। এখানে দিয়ে দিলাম আমরা দুই টেবিল চামচ আদা রসুন বাটা। তারপর এখানে আমরা দিয়ে দিব দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এগুলোকে সবগুলোকে দিয়ে আমরা এখন ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব। এখান থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। এখন আমরা এই পানিতে এটাকে ভালো করে কষিয়ে নিব। এই জন্য আমরা এটাকে আগে ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে মিক্সড করে নিব। আমাদের এটাকে ভালো করে মেশাতে হবে যাতে মশলাটা মাংসের গায়ে গায়ে ভালো করে লাগে। সেজন্য আমরা একটু ভালো করে নেড়েচেড়ে এটাকে কিছুক্ষণ আগে মিক্সড করে নিব। এইভাবে আমরা কিছুক্ষণ এটাকে রান্না করব। এটার পানিটা বের হয়ে তেলটা উপর দিকে চলে আসে। তারপরে এখানে আমরা দিয়ে দিব দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো। এখন এটাকে দিয়ে আমরা ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে আরও কিছুক্ষণ এটাকে আমরা রান্না করব। এটাকে আমরা নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি।
আপনারা এইভাবে বাসায় রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু বেশ মজা হয়। অনেক সময় কলিজা অনেকে সিদ্ধ করে রান্না করে, এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে সিদ্ধ করার প্রয়োজন নেই। এটার কালারটা কিন্তু খুব সুন্দর হয় এভাবে রান্না করলে, কালো হয় না। এখন আমরা এই যে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আমাদের কিন্তু পানিটা আস্তে আস্তে বের হচ্ছে। এখন এখানে আমরা একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না পানিটা শুকাচ্ছে। পানিটা শুকিয়ে তেল বের হয়ে গেছে। এখানে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, এখানে কিন্তু কোনো পানি নেই। এখন এখানে আমরা গরম পানি ইউজ করব। এখানে আমরা দিয়ে দিব একটু গরম পানি, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আপনারা ঠান্ডা পানি ইউজ করবেন না, এখানে কিন্তু গরম পানি ইউজ করবেন। ঠান্ডা পানিটা দিলে মাংসটা আবার শক্ত হয়ে যাবে, সেই জন্য আপনারা এখানে চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। এখন আমরা নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে এটাকে বিশ মিনিট চুলার আঁচটাকে আমরা মিডিয়াম লো করে বিশ মিনিট রান্না করব। এখানে আমরা ঢেকে দিলাম। আমাদের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট হয়েই গেছে, তেলটা বের হচ্ছে। আপনারা যদি আরও ভুনা ভুনা করতে চান তাহলে ঝোলটা আরও শুকাবেন। আমি এখানে একটু মাখা মাখা করে রান্না করেছি। ভালো লাগলে আমাদের পেজের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভিডিও এতক্ষণ দেখলেন। আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।